আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। এই দেখো কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো কাঁচা টমেটোমের ঝাল। চলো কিভাবে করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টমেটোগুলো আগে তোমাদের দেখিয়ে নিই। তো দেখো এই যে কাঁচা টমেটো, আর তার মধ্যে আমি দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। এদিকে দেখো আমার সর্ষে ভিজিয়ে রেখেছি। তো সর্ষের গুঁড়োটাকে আমি ভিজিয়ে রেখেছি। এবার কড়াইতে আমি সর্ষে ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে দেবো। চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। তো কড়াইতে আমি অলরেডি এই দেখো সর্ষে আর রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার এই কড়াই দেখো রসুনটা আমার লাল লাল হয়ে গেছে, সর্ষেটাও তাই। তো এবার টমেটোগুলো আমি কড়াইতে দিয়ে দেবো। চলো দেখাচ্ছি তোমাদের। তো দেখো টমেটোগুলো আমি তেলে দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ কড়াইতে আমি এই টমেটোর পরে দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো টমেটোগুলোর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার এই টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নেবো, মানে তেলের সঙ্গে একটু হালকা কাঁচা টমেটো বলে কথা। আর এই কাঁচা টমেটোমের ঝাল গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে, দুর্দান্ত। দেখো আমার কাঁচা লঙ্কাটাও হালকা ভাজা হয়ে গিয়েছে আর টমেটো মোটামুটি দেখো হালকা হালকা হয়ে গেছে টমেটোটা। তো আমি এর মধ্যে সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি, মানে সর্ষে যে গুঁড়ো ভিজিয়ে রেখেছি সেই সর্ষের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। চলো বাটির সর্ষের গুঁড়োটা এর মধ্যে একটু ধুয়ে দিই বাটিটা। তো বাটিতে যে সর্ষের গুঁড়োটা ছিল সেটাও আমি এতে গায়ে যে মাখাটা ছিল সেটাকেও আমি ধুয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো সর্ষের টমেটোমের ঝালটা এবার আমার হোক, ততক্ষণ আমরা ফিরে আসছি। চলো তো দেখো আমার ঝালটা প্রায় হয়ে এসছে। আমি এর মধ্যে ধনে পাতাও ছড়িয়ে দিলাম। আবার নামানোর সময় একটু আমি কাঁচা সরষের তেল দেবো। ঝালটা প্রায় আমার হয়ে এসছে। তো আজকের এই কাঁচা টমেটোমের ঝাল যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে একদম সহজ পদ্ধতিতে, তো ঝটপট বানিয়ে নাও আর কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আমি তাহলে আরও নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এখন শীতকাল, কাঁচা টমেটো অবশ্যই পেয়েও যাবে, তো তোমরা একবার ট্রাই করো। আর আজকে এই টমেটো কাঁচা টমেটোমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। পুরনো বন্ধু তোমার সঙ্গেই আছে, নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। চলো কেমন নামাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো আর দেখে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। এবার আমি এর সাথে মিলিয়ে দিলাম।
আমার টমেটোমের ঝালটা একদম রেডি হয়ে গেছে। তো আজকে রেসিপি আবারও বলছি, আজকে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।